সময়টা এখন এমন, তেমন কোনো কারণ না ঘটলে কারো বাসায় কারো যাওয়া হয় না। আমাদের তিন বোনের জীবনও এখন একই রকম। বাবা মা বাসায় আসলে দুই বোন একটু আসে। অনেক দিন পর মা এসেছে আর আজকে দুই বোনও আসবে। আমি সকাল সকাল গরুর মাংস আর ইলিশ মাছ ভিজিয়ে দিয়েছিলাম আর দুপুরে রান্না বান্নায় চলে এসেছি। কাঁচা টমেটো ভাজি করব। এটা কে কে খান আপনারা? এই সিজনে আমি দুই একবার খাই, ভালোই লাগে, খারাপ লাগে না। একদম কুচি কুচি করে কেটে এটা হচ্ছে রসুন আর জিরা ফোড়ন দিয়ে ভাজি করে নেব। পাশের চুলায় দিয়ে দিয়েছি, জাল মিডিয়াম রেখে নেড়ে নেব। আর মলা শুটকি আমার বাবু খুব পছন্দ করে, এটা আলু দিয়ে চচ্চড়ি করলে। তো শুটকি মাছটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভালোভাবে ধুয়েও নিয়েছি, তারপর ওটা চচ্চড়ি করব। আর এদিকে আমি লাউ হচ্ছে ডাল দিয়ে রান্না করব, সেটা প্রেশার কুকারে সিদ্ধ করেই রেখেছি, এখন সেটা তেলে দিয়ে নেব। আমার বাসায় মাছ মাংসের সাথে সাথে সবজিটাও খুব বেশি খাওয়া হয়, যার জন্য যে কোনো সবজি দেখা যায় একটা দুটা রাখাই লাগে। ডাউল প্রত্যেক বেলায় লাগে, প্রতিদিন রান্না করতেও বিরক্ত লাগে। যখন আজকে লাউ ডাল একসাথেই রান্না করব, তাই আলাদা করে আর ডাউল রান্না করব না। তেলে দিয়ে নিয়েছি, নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়ে এটা লবণ চেখে নামিয়ে নেব। আর আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেটাই এখন মলা মাছ দিয়ে চচ্চড়ি করব। কাঁচা পেঁয়াজ মরিচ আর এই তো একটু জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, একটু লবণ, সরিষার তেল দিয়ে এটা হাতে মেখে বসিয়ে দেব। এই চচ্চড়িটা আমার ছেলের খুব পছন্দ, আর শুটকি মাছ আমার নিজেরও ভালো লাগে। তো অল্প করে পানি দিয়ে এখন এটা চুলায় বসিয়ে দেব। বাসায় মা থাকলে মনে হয় শুধু গল্পই করি, রান্নাঘরে আসতে যেন মন চায় না, আর দেখা যায় রান্না দেরি হয়ে যায়। এটা খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চচ্চড়ি করে নেব। একটু ধনেপাতাও দিয়ে দিয়েছিলাম। আমার মার তো ইলিশ মাছ খুব পছন্দ, তো এই চিকন চিকন বেগুন দিয়ে ইলিশ মাছ এভাবে হাতে রান্না করলে খুব ভালো লাগে। তো সেটাও এখন একটু চচ্চড়ি মতোই করব, তবে একটু হালকা ঝোল রাখবো। তার জন্য কাঁচা পেঁয়াজ মরিচই দিয়েছি আর অল্প অল্প গুঁড়া মশলা, লবণ, সরিষার তেল দিয়ে এটাও এখন হাতে মেখেই বসিয়ে দেব। মা তো কোনো মাছ তরকারি খায় না, এক পিস ইলিশ মাছ হলে একটু মাছটাই তুলে নিয়ে শুধু খায়, দেখা যাবে কোনো তরকারি ঝোল কিছুই খায় না। মার খাওয়া নিয়ে না অনেক প্রবলেম, শুধু মার একার না, আমিও কিন্তু অনেকটা মায়ের মতোই। গরুর মাংসটা আমি সেদ্ধ করে নিয়ে পানি ফেলে দিয়ে তারপরেই বসাই, আজকেও সেটাই করেছি, তাতে এক্সট্রা তেলগুলো বের হয়ে যায়। আর এখন আমি সব মশলাপাতি দিয়ে একসাথে মেখেই বসিয়ে দেব। বড় বোন চলে এসেছে, ছোট বোন এখনও আসে নাই, ও হয়তো বিকেল বা সন্ধ্যায় আসতে পারে। আমার আসলে কথা বলার সুযোগও হয় নাই, বেশ কিছু কাজ নিয়ে আসলে একটু ব্যস্ততার মধ্যেই সময় কাটছে, যে কারণে সেভাবে শ্যুট করে রাখলেও দেখা যায় এডিট করে সেটা আপলোড করা হচ্ছে না। তো ব্যস্ততা তো আসলে থাকবেই, কম বেশি সবার জীবনেই থাকে। যেহেতু এই গরুর মাংসটা সেদ্ধ করা ছিল, এক্সট্রা পানি বের হবে না, তাই মেখে আমি পানি দিয়েই দিলাম কিছুটা। পেঁয়াজ কম হয়েছিল, ফ্রোজেন কিছু পেঁয়াজও আবার বের করে অ্যাড করে দিলাম। বিকেলে একটা পিৎজা করব, সেটা ডো মেখে রাখলাম। তো আজ এই পর্যন্তই।